আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরা বাকারাহ এর 22 নং আয়াতের পর থেকে অর্থাৎ 23 নং আয়াত থেকে আপনাদেরকে সহিহ শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, গত পর্বের ভিডিওতে সূরা বাকারাহ এর 22 নং আয়াত পর্যন্ত আপনাদেরকে শিখিয়েছি। এই যে দেখুন, ওয়া আনতুম তা'লামুন, এতটুকু পর্যন্ত আপনাদেরকে শিখিয়েছি। যদি না শিখে থাকেন তাহলে পূর্বের ভিডিওটি দেখে শিখে নেবেন। আর যদি আপনি একেবারে আরবি পড়তে না পারেন তাহলে আমাদের চ্যানেলে কায়দা পর্বের ভিডিও দেওয়া আছে, আপনি কায়দা পর্বগুলি দেখে শুদ্ধ করে আরবি শিখে নিতে পারেন, তখন কোরআনুল কারীম অতি সহজেই পড়তে পারবেন। তো চলুন আজকের সবক শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإن كنتم في ريب مما نزلنا على عبدنا فأتوا بسورة من مثله। প্রিয় দর্শক, আমি ভেঙ্গে ভেঙ্গে শব্দে শব্দে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে ঠোঁট নাড়িয়ে আমার মতো বলার জন্য চেষ্টা করুন। আমার সঙ্গে কয়েকবার বললে আপনাদের সহি শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। ওয়া ইন কুনতুম, ওয়া ইন, ইং এখানে ইকফাহ গুন্না, নুন সাকিনের পরে ইকফার 15টি হরফের ভিতরে একটি হরফ কাফ আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। নুন সাকিন বলা হয় নুনের উপরে যখন এই যে একটি চিহ্ন দেখতে পাচ্ছেন, এই চিহ্নটির নাম হলো জজম। যখন নুনের উপরে এরকম জজম থাকবে তখন এই নুনকে নুন সাকিন বলা হয়। ওয়া ইন ইকফাহ গুন্নাহ, গুন্নাহ করে পড়ব। ওয়া ইন কুনতুম, কুং এখানেও ইকফা গুন্না। দেখুন নুন সাকিনের পর ইকফার হরফ তা আসছে, এই কারণে এই নুন সাকিনকেও নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। ওয়া ইন কুনতুম, আমার সঙ্গে বলুন, ওয়া ইন কুনতুম, ওয়া ইন কুনতুম ফি রাইবিম, ফি একালিপটান জেরের বাম পাশে জজমালাইয়া মদার হরফ, ডান দিকের হরকতকে একালিপটানিয়া পড়িতে হয়। তো এই জেরওয়ালা ফাটি জজমালাইয়ার সাথে নিচের দিকে ধাবিত করে একালিপ টেনে পড়ব। ফা ইয়া জের ফি, ফি রাইবিম, রাইবিম, ফি রাইবিম।
وإن كنتم في ريب مما, মিম এখানে ওয়াজিব গুন্নাহ, হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো এই জেরওয়ালা মিমটি তাসদিদওয়ালা মিমের সাথে 3 সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে পড়ব। আমরা যদি গুন্নাহ না করি তাহলে গুনাহগার হব। এটি হলো ওয়াজিব গুন্নাহ। মিম্মা, মা এক আলিফ টান, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। মিম্মা নাজ্জালনা, তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করিয়া পড়িতে হয়, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। দেখুন, যার উপরে তিন কাটাওয়ালা একটি চিহ্ন দেখতে পাচ্ছেন, এই চিহ্নটির নাম হলো তাসদিদ। তো যার উপরে তাসদিদ থাকার কারণে এই জা হরফটি দুইবার উচ্চারণ করে পড়ব, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। এখানে আবার দেখুন, এই জা হরফটি জজমওয়ালা লামকে ধরবে। জজমওয়ালা হরফ পূর্বের হরকতওয়ালা হরফের সঙ্গে একবার উচ্চারণ করিয়া পড়িতে হয়। নুন জা জবর নাজ, জা লাম জবর জাল, নাজ্জালনা, নাজ্জালনা, মিম্মা নাজ্জালনা। وإن كنتم في ريب مما نزلنا على عبدنا। আলা, লামের উপরে খাড়া জবর আছে, তাই এই লাম হরফকে এক আলিফ টেনে পড়ব। লাম খাড়া জবর লা, আলা, আবদিনা, আবে, বা কলকলার হরফ। দেখুন, বার উপরে জজম আছে। কলকলার হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম হইলে কলকলাহ করিয়া, অর্থাৎ ধাক্কা দিয়া পড়িতে হয়। পাঁচটি হরফের ভিতরে প্রথম দুইটি কফ, ত, এই দুইটিকে উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। বাকি তিনটি হলো বা, জিম, দাল। এই তিনটি হরফকে নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। তো এখানে দেখুন, তিনটি হরফের ভিতরে, লাস্ট তিনটি হরফের ভিতরে একটি হরফ বা আছে, বার উপরে জজম আছে, তাই এই বা হরফকে নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। আইন বা জবর আবে, আবে, আলা আবদিনা, আলা আবদিনা। নুনকে এক আলিফ টেনে পড়বো, কারণ জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। আলা আবদিনা। ফাতু, ফাতু, তু এখানে এক আলিফ টান, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা ঠোঁট গোল করে এক আলিফ টেনে পড়ব। ফাতু বিসুরাতিম, বিসুরাতিম, ফাতু বিসুরাতিম।
على عبدنا فأتوا بسورة من مثله من مثله على عبدنا فأتوا بسورة من مثله। এখান থেকে বলছি, দেখুন আপনারা আমার সঙ্গে ঠোঁট নাড়িয়ে আমার মতো বলার জন্য চেষ্টা করুন। وَإِن كُنتُمْ فِي رَيْبٍ مِّمَّا نَزَّلْنَا عَلَى عَبْدِنَا فَأْتُوا بِسُورَةٍ مِّن مِّثْلِهِ। আবার বলছি দেখুন, وَإِن كُنتُمْ فِي رَيْبٍ مِّمَّا نَزَّلْنَا عَلَى عَبْدِنَا فَأْتُوا بِسُورَةٍ مِّن مِّثْلِهِ وَادْعُوا, দাল কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। ওয়াও দাল জবর ওয়াদে, ওয়াদউ, ওয়াদউ শুহাদাআকুম। এই দালকে চার আলিফ টেনে পড়ব। মাদার হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা মধ্যে মুত্তাসিল চার আলিফ টানিয়া পড়িতে হয়। তো এখানে দেখুন দাল হরফের উপরে মোটা চিহ্ন আছে, মধ্যে মুত্তাসিল, আমরা এই দাল হরফকে চার আলিফ টেনে পড়ব।
وادعوا شهداءكم وادعوا شهداءكم
মিন দুনিল্লাহি। মিন ইকফাহ গুন্না, নুন সেকেন্ডের পরে ইকফার 15টি হরফের ভিতরে একটি হরফ দাল আসছে, এই কারণে এই নুন সেকেন্ডকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়তে হবে।
মিন দুনিল্লাহি ইন কুনতুম,
ইন এখানেও ইকফাহ গুন্না, কুং এখানেও ইকফাহ গুন্না।
ইন কুনতুম সাদিকিন।
সদ এক আলিফ টান, সদের উপরে খারা জবর আছে, সদ খারা জবর স, দি কিন, কি এখানে তিন আলিফ টেনে নুনকে সাকিন করতে হবে, কারণ জেরের বাম পাশে জজমালাইয়া মদর হরফ, তো এই মদর হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়।
সাদিকিন।
إن كنتم صادقين. من دون الله إن كنتم صادقين.
এখান থেকে বলছি,
وادعوا شهداءكم من دون الله إن كنتم صادقين. فإن لم تفعلوا،
فإن لم، فإن لم، فإن لم تفعلوا، تفعلوا،
فإن لم تفعلوا، فإن لم تفعلوا، ولن تفعلوا.
ওয়া লাং, লাং ইকফাহ গুন্না, নুন সাকিনের পর ইকফার হরফ তা আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। লাম নুন জবর লাং,
ولن تفعلوا.
ফাত্তাকুন, ফাত্তাকুন, উন ওয়াজিব গুন্না। দেখুন হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, এই কারণে পেশওয়ালা কফটি তাসদিদওয়ালা নুনের সাথে 3 সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে পড়ব।
ফাত্তাকুন নারাল্লাতী, নারাল্লাতী, ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহা নাসু, ওয়াকুদুহা নাসু। ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহা নাসু ওয়াল হিজারাহ।
গোলতা ওয়াকফের ক্ষেত্রে হার উচ্চারণ করব এবং হাকে সাকিন করে ফেলব।
ওয়াল হিজারাহ, ওয়াল হিজারাহ। ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহা নাসু ওয়াল হিজারাহ। فإن لم تفعلوا ولن تفعلوا فاتقوا النار التي وقودها الناس والحجارة.
فإن لم تفعلوا ولن تفعلوا فاتقوا النار التي وقودها الناس والحجارة أعدت للكافرين للكافرين.
রি তিন আলিফ টেনে নুনকে সাকিন করে ফেলবো, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়।
أعدت للكافرين।
তো প্রিয় দর্শক, আজকে আমরা সূরাতুল বাকারাহ এর 24 নং আয়াত পর্যন্তই শিখব। তো আমি এখন আপনাদেরকে 23 নং আয়াত থেকে 24 নং আয়াত পর্যন্ত, অর্থাৎ এই দুইটি আয়াত একটানে রিডিং বলে দিচ্ছি। তো আমি প্রথমে যেভাবে শব্দে শব্দে ভেঙে ভেঙে বলে দিয়েছি, এইভাবে শুদ্ধ করে শিখে তারপর একটানে রিডিং শিখে নেবেন।
بسم الله الرحمن الرحيم. وإن كنتم في ريب مما نزلنا على عبدنا فأتوا بسورة من مثله وادعوا شهداءكم من دون الله إن كنتم صادقين. فإن لم تفعلوا ولن تفعلوا فاتقوا النار التي وقودها الناس والحجارة أعدت للكافرين. صدق الله العظيم.